হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু এর অবিস্মরণীয় একটি ঘটনা। নবীজির জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু, তিনি তখন রাষ্ট্রপ্রধান, মুসলিম বিশ্বের অধিপতি। হযরত আলীর একটি লৌহবর্ম হারিয়ে যায়, সেটি পান একজন ইহুদি। তাও সেই ইহুদি কুফার বাজারে লৌহবর্মটি বিক্রি করছে। হযরত আলী নিজের লৌহবর্ম বিক্রি করতে দেখে ইহুদিকে বলেন, লৌহবর্মটি তো আমার, আমি এটা কারোর কাছে বেচিও নি, কাউকে দানও করিনি। এটা আমার উটের পিঠ থেকে অমুক দিন অমুক স্থানে পড়ে গেছিল, সুতরাং লৌহবর্মটি ফিরিয়ে দিন। ইহুদি বলল, এটা আমার জিনিস, আমার হাতে। হযরত আলী বললেন, লৌহবর্মটি আমাকে ফিরিয়ে দিন, বর্মটি আমারই। ইহুদির সঙ্গে রাজ্য প্রধানের তর্কে সমাধান হচ্ছে না। হযরত আলী বললেন, চলো তাহলে বিচারপতির আদালতে আইনি লড়াইয়ে সমাধান করে আসি। উভয়ে মদিনার বিচারপতি হযরত সুরাইহ রাদিয়াল্লাহু তাআলাহুর আদালতে হাজির। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে বিচারপতি জিজ্ঞাসা করলেন, আমিরুল মুমিনিন, আপনার বক্তব্য কি? তিনি বলেন, তার কাছে যে বর্মটি দেখতে পাচ্ছেন সেটা আমার, এটা আমার উটের পিঠ থেকে অমুক দিন অমুক স্থানে পড়ে গেছিল। বিচারপতি হযরত সুরাইহ রাদিয়াল্লাহু তাআলাহু ইহুদির কাছে তার বক্তব্য জানতে চান। ইহুদি বলেন, দেখুন, এটা আমারই, কারণ আমার দখলেই তা রয়েছে, দখল যার সম্পদও তার। সব শোনার পর বিচারপতি সুরাইহ বললেন, আমিরুল মুমিনিন, সাক্ষী পেশ করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার ছেলে হাসান এবং আমার আজাদ করা কৃতদাস কুনবুর সাক্ষী। বিচারপতি হযরত সুরাইহ রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমিরুল মুমিনিন, পিতার পক্ষে পুত্রের সাক্ষ্য এবং মনিবের পক্ষে গোলামের সাক্ষ্য গ্রহণযোগ্য নয়। তারপর বিচারপতি হযরত সুরাইহ রাদিয়াল্লাহু তাআলা ইহুদির পক্ষে রায় দেন। আইনি লড়াই হেরে গেলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, তবে জয় হয়েছে ইসলামের। রায় শুনে সেদিন এই ইহুদি বলেছিল, আমিরুল মুমিনিন আমাকে আদালতে নিয়ে এলেন, আদালত আপনার বিপক্ষে রায় দিল, অথচ আপনি রাষ্ট্রপ্রধান, বাইশ লক্ষ বর্গমাইলের মুসলিম বিশ্বের অধিপতি। আমি সাক্ষ্য দিচ্ছি ইসলাম সত্য ধর্ম, আমাকে এই সত্য ধর্মের কালিমা পড়িয়ে দিন। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল। আমিরুল মুমিনিন, এই লৌহবর্ম আপনার সেদিন রাতের অন্ধকারে পড়ে গেছিল। এই গল্পটি থেকে আমরা এটুকুই শিখতে পারি, একজন রাষ্ট্রপ্রধান হয়েও তিনি আইনের ঊর্ধ্বে নয়।